আজকে শুরু করতে চলেছি আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউ আছে তার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা, যেগুলো তোমাকে দেখতেই হবে। আমি সম্পূর্ণ স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমাদেরকে বিশ্লেষণ করে দিচ্ছি। আমি আমার মতো করে সুন্দরভাবে নোটস তৈরি করেছি এবং তোমাদের সর্বোপরি যেটা বারবারই বলছি সেটা হচ্ছে যা চলছে, কোনো সময় ফেক নিউজ আসছে, কোনো সময় একাডেমিক স্কোর নিয়ে সমস্যা হচ্ছে, এ আসছে, তো এই সমস্ত জিনিসকে মাথা থেকে আউট করে দেবে, ঠিক আছে? কারণ যতক্ষণ পর্যন্ত পর্ষদের কোনো রকম নোটিফিকেশন না পাচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমাদের আপকামিং যে রিক্রুটমেন্ট হতে চলেছে সেখানে কোনো কিছুর হয়তো রুলসের চেঞ্জ হবে তখনই যখন কোনো রকম অফিসিয়ালি নোটিশ পাবে গভর্নমেন্টের কাছ থেকে, তখনই তোমাদের সেটা এখন বর্তমানে যেটা কাজ বা যেটা তোমাদের হাতে সর্বোপরি আছে সেটা হচ্ছে ইন্টারভিউর জন্য প্রিপারেশনটা হাই লেভেলে রাখা, ঠিক আছে? আমি যেগুলো দিচ্ছি সেগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস ইন্টারভিউর জন্য, সমস্ত কিছু আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমাদের কিন্তু আলোচনা করলাম। চলো দেখা যাক কি কি আছে আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এটা হচ্ছে বর্তমানে এখন প্রাইমারি স্কুলে সমস্ত কিছু এটা এটা প্রচলন হয়েছে, সেটা হচ্ছে holistic progress report card. Holistic progress report card এটাতে কি আছে, মানে অ্যাকচুয়ালি দেখবে আগে যেটা হচ্ছে অনেক আগে থেকে প্রচলন ছিল হয়তো প্রাইভেট স্কুলগুলোতে, যে একটা ছাত্র বা ছাত্রীর মধ্যে, একটা শিক্ষার্থীর মধ্যে তার কি অবস্থা, সে কতদিন অ্যাবসেন্ট করছে, তার প্রোগ্রেস অল ইন ওয়ান সার্বিক মূল্যায়ন নিয়ে কিন্তু একটা কি ছিল, বই ছিল। সেরকম কিন্তু আমাদের প্রাইমারি স্কুলে, সরকারি প্রাইমারি স্কুলেও কিন্তু এরকম টাইপের প্রোগ্রেস রিপোর্ট কার্ড হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট। এটা নিয়ে আমি পুরো একটা একদিনকে ভিডিও দেবো ভিডিও দেবো এটা নিয়ে। কারণ হচ্ছে যে সমস্ত জিনিস, এই সমস্ত জিনিসগুলো তোমাকে জেনে যেতে হবে, যেগুলো হচ্ছে খুব বাস্তবের মধ্যে চলছে এই সমস্ত জিনিসগুলো। তো এখানে যেগুলো থাকে সেটা কিন্তু মেনলি তোমাদের কয়েকটা জিনিস আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে বছরে কতবার অ্যাকচুয়ালি এক্সাম হয়, এরকম একটা প্রশ্ন দেওয়া আছে তোমাদের, অবশ্যই স্ক্রিন শেয়ারে দেখবে তোমরা। সেখানে এখানে দেখো বছরে বিভিন্ন রকম ভাবে কিন্তু এক্সাম হয় এবং সেই এক্সামের মধ্যে কিন্তু পরিকাঠামোগুলো দেওয়া আছে। যেমন হচ্ছে দেখো ফার্স্ট পর্যায় বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে কিন্তু ফুল মার্কস আছে twenty, okay twenty twenty all সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু কিন্তু এখানে ব্যতিক্রম হচ্ছে কলা, কর্মশিক্ষা এবং স্বাস্থ্য শারীরিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু দশ দশ করে। তাছাড়া বাকি যেগুলো আছে সাবজেক্টগুলো পড়ে সেগুলো হচ্ছে টোয়েন্টি মার্কস করে। সেকেন্ড পর্যায়ের অর্থাৎ সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে কিন্তু টোটাল মার্কস হচ্ছে থার্টি, মানে প্রত্যেকটা সাবজেক্টে তিরিশ করে থাকবে। কিন্তু ওই কলা ও কর্মশিক্ষা এবং স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার উপরে কিন্তু থাকবে পনেরো নাম্বার করে, পনেরো করে। বাকি কিন্তু যেগুলো পড়ে থাকবে সাবজেক্ট সেগুলো হচ্ছে অল তিরিশ নাম্বার। এবং থার্ড পর্যায়ে মানে যেটা হচ্ছে এর পরে আসবে, হয় ডিসেম্বরে ডিসেম্বরের দিকে আসবে ডিসেম্বরের দিকে আসবে সেখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট আছে পঞ্চাশ নাম্বার করে, ফিফটি মার্কস করে আছে। কিন্তু এখানে কিন্তু কলা, কর্মশিক্ষা এবং স্বাস্থ্য শারীরিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু পঁচিশ মার্ক করে আছে। মাথায় রাখবে এখানে এক্সামের একটা প্রশ্ন দিয়েছি আমি যে এক্সামের টাইমগুলো অ্যাকচুয়ালি বছরে তিনবার নেওয়া হয়, তাছাড়া যেটা ফরমেটিভ আছে সেটা তাদেরকে দেখে একটা বিশ্লেষণ করে একটা মোটামুটি করা হয়, কিন্তু রিটেন এক্সাম যেটা হয় তারপরে কিন্তু সামেটিভ ইভ্যালুয়েশনটা কিন্তু করা হয়, ঠিক আছে? এবার কি হয় পরীক্ষা সিস্টেম কি হয়, বছরে তিনবার হলো, বছরে তিনবার হচ্ছে, কিন্তু একটা এপ্রিলের মধ্যে একটা হচ্ছে, এপ্রিলের দিকে হয়, বা বলতে পারো যে সামার ভ্যাকেশনের ঠিক আগে হয়। তারপরে একটা হচ্ছে জুলাই আগস্টের মধ্যে হয়, একটা ডিসেম্বরের মধ্যে হয়। এতদিন কি ছিল আমাদের যে প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা হয়তো সার্কেল তাদের মতো করে একটা কোনো সার্কেলে কোনো জেলা বা কোনো সার্কেল হয়তো এক সপ্তাহে এদিক ওদিক করে হতো, কিন্তু বর্তমানে আগের আগের যে সেকেন্ড যে সামেটিভ ইভ্যালুয়েশন হয়েছে, যে সেকেন্ড যে পর্যায়টা হয়েছে, ঠিক আছে, সেখানে কি করছে কিন্তু গভর্নমেন্ট কিন্তু একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিয়েছে যে এই ডেটের মধ্যে সমস্ত ওয়েস্ট বেঙ্গলের যত গভর্নমেন্ট স্কুল আছে তাদেরকে কিন্তু সমস্ত কিছু পরীক্ষাগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, মানে ফিক্সড এত তারিখে শুরু হবে, এত তারিখে শেষ হবে, তারা রুটিন করে দিয়েছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আজকের বিভিন্ন রকমের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করা যাক। চলো দেখা যাক প্রথম প্রশ্ন, অর্থাৎ অপসঙ্গতিমূলক শিশু কারা, এদের লক্ষণ লক্ষণগুলি কি কি হতে পারে। দেখো, শিশুর প্রাথমিক চাহিদা পূরণ না হলে যে মানসিক চাপ ও দ্বন্দ্বের সৃষ্টি হয় তারাই প্রধানত অপসঙ্গতিমূলক শিশু হিসেবে গণ্য হয়। মনে রাখবে, অপসঙ্গতিমূলক শিশু হলো এমন শিশু যাদের মধ্যে সামাজিক ও মানসিক ভারসাম্যহীনতা দেখা যায় এবং যাদের ব্যক্তিগত, সামাজিক ও শিক্ষাগত জীবনে স্বাভাবিক আচরণ করতে বিশেষ সাহায্যের প্রয়োজন হয়, মানে কোনো কিছু অবলম্বন দরকার হয়। কী কী লক্ষণ? চুরি, মিথ্যা কথা, তোতলামি, হঠাৎ রেগে যাওয়া বা মেজাজ হারানো, একাকিত্ব থাকা, কারণ ছাড়াই কান্নাকাটি করা ইত্যাদি লক্ষণগুলি দেখে চিহ্নিত করা যেতে পারে যে সেই শিশুটি কিন্তু অপসঙ্গতিমূলক শিশুর মধ্যেই পড়ছে। খুব ইম্পর্টেন্ট একটা আছে কেজিবিভি, অর্থাৎ কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়। এটা কি? এটা হলো ভারতের দুর্বল শ্রেণীর জন্য ভারত সরকার কর্তৃক বা ভারত সরকার যারা পরিচালিত একটি আবাসিক বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এটা কে করেছিল, কোন দেশ করেছিল? কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া, মিনিস্ট্রি হচ্ছে মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকার যারা পরিচালিত হয়েছে। এবং লঞ্চ হয়েছিল কবে? জুলাই আগস্ট মাসের দু হাজার চার সালে। মনে রাখবে, এটি প্রধানত তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর সম্প্রদায় মেয়ে, মানে যারা পিছিয়ে পড়া, আর্থিকভাবে খারাপ যাদের অবস্থা, মেয়েদের জন্য আবাসিক বিদ্যালয়, মানে আবাসিক হোস্টেলের ব্যবস্থা, যারা প্রত্যন্ত অঞ্চলে বসবাস করে। খুব ইম্পর্টেন্ট, এইটা ভালো করে দেখে যাবে। এরপর তিন নম্বর আছে পক্সো। অনেক সময় বলা হয় পস্কো আইন বা পক্সো আইন বা পক্স আইন। কি এটা? এটা হলো যৌন অপরাধ থেকে শিশুদের সুরক্ষা আইন, দু হাজার বারো সালে এটি প্রচলন হয়েছিল। এই আইনটি শিশুদের যৌন নির্যাতন, যৌন হয়রানি এবং পর্নোগ্রাফির মতো অপরাধ থেকে রক্ষা করার জন্য প্রণীত হয়েছিল, প্রচলিত হয়েছিল। এই আইনের অধীনে আঠারো বছরের কম বয়সী যে কোনো শিশুকে ব্যক্তি যে কোনো ব্যক্তিকে শিশু হিসেবে গণ্য করা হয়। এই আইনের মূল উদ্দেশ্য হলো শিশুদেরকে সুরক্ষা নিশ্চিত করা এবং যৌন অপরাধের জন্য কঠোর শাস্তির বিধান করা। মনে রাখবে, এই আইনে নটি অধ্যায় এবং এবং ছেচল্লিশটি ধারা রয়েছে। মাথায় রাখবে, কোনো যদি ছোট বাচ্চাও যদি মেয়ে যদি কোনো শিক্ষকের যারা অশালীন কোনো আচরণের যারাও যদি প্রভাবিত হয় বা অত্যাচারিত হয়, তাহলে কিন্তু তাকে সেই শিক্ষক বা কোনো যদি শিক্ষিকার শিক্ষিকার তা তিনাকেও কিন্তু কী হবে, এই পক্সো আইন বা পক্স আইনের আওতায় কিন্তু নিয়ে এসে তার তার উপরে কিন্তু কেস হয়, বিভিন্ন রকমের জাজমেন্ট হয়।
চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট কটি ও কোন কোন সময় পরীক্ষা হয়ে থাকে? সারা বছরে পশ্চিমবঙ্গ প্রাথমিক স্কুলে কিন্তু তিনটি পরীক্ষা হয়ে থাকে। প্রথম পর্যায় হচ্ছে এপ্রিল মাসের দিকে হয়, দ্বিতীয় পর্যায় হচ্ছে জুলাই বা আগস্ট মাসের দিকে হয় এবং থার্ড পর্যায় অর্থাৎ থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনটা ইভ্যালুয়েশনটা হয় কিন্তু ডিসেম্বর মাসের প্রথম দিকে। এবং কোন কোন সময় কত মার্কসের হয় সেটা আমি একটু আগেই কিন্তু আমি ভিডিওতে কিন্তু বলে দিয়েছি, সেটা ভালো করে একটু দেখে নেবে। আজকের অধ্যায়ের শেষ অর্থাৎ আজকে প্রস্তুতি পর্বের শেষ প্রশ্ন হচ্ছে শিশু সংসদ অর্থাৎ চাইল্ড ক্যাবিনেট কি? চাইল্ড ক্যাবিনেট বা শিশু সংসদ হলো একটি শিক্ষামূলক কাঠামো যেখানে শিশুরা গণতান্ত্রিক পদ্ধতিতে নেতৃত্ব নির্বাচন করে এবং নিজেদের বিদ্যালয় বা সম্প্রদায়ের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় যুক্ত হয়। এর মাধ্যমে তারা নিজেদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে জানতে পারে, নেতৃত্বের দক্ষতা অর্জন করে এবং আত্মবিশ্বাস বাড়াতে পারে কিন্তু এই এই শিশু সংসদের মাধ্যমে। মাথায় রাখবে, নেতৃত্বদানের ভূমিকা, মনিটরিং ইত্যাদি কিন্তু এরই অন্তর্ভুক্ত। তো এই যে শিশু সংসদ বা ক্যাবিনেট ক্যাবিনেট চাইল্ড ক্যাবিনেট, এটার মাধ্যমে কি হয়, মানে মোট কথা হচ্ছে তাদেরকে লিডারশিপ বা একটা স্টুডেন্ট যারা আছে তার মধ্যে থেকে লিডারশিপ তৈরি হওয়ার যে মানসিকতা সেটা তৈরি হয়। অবশ্যই এটা শিক্ষাক্ষেত্রের জন্য অবশ্যই একটা বেনিফিট জিনিস। তার মধ্যে কনফিডেন্স, তার মধ্যে সেই নেতৃত্বদানের ক্ষমতা, তার মধ্যে সেই ডেভেলপমেন্টটা সৃষ্টি হয় কিন্তু এই শিশু সংসদ বা চাইল্ড ক্যাবিনেটের মাধ্যমে। ধন্যবাদ।